শুভ শিক্ষক দিবস। এই দিনটিতে আমাদের সকল শিক্ষক শিক্ষিকাদের, বাবা মাকে, বিশ্ব প্রকৃতিকে, সকলকে শ্রদ্ধা জানানোর দিন। সকলের থেকেই সারা জীবন ধরে কিছু না কিছু শিখে চলি আমরা। আমাদের সেই শিক্ষার্থী জীবন যেন জীবনের শেষ দিন পর্যন্ত চলে। আমাদের এই চ্যানেলে এমনই এক শিক্ষক ও ছাত্রীর গল্প আপনাদের পাঠ করে শোনাচ্ছি আমরা। সেই গল্পে আমরা দেখতে পাচ্ছি এক অনন্য শিক্ষক মহাশয় এবং তার অসাধারণ এক ছাত্রীকে। গল্পটি যত এগোচ্ছে ততই আমরা এই গল্পটির সাথে ইনভলভ হয়ে পড়ছি। আমরা দেখছি তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন পরিস্থিতি, সমগ্র দেশ তখন যুদ্ধবিধ্বস্ত। সেই পরিস্থিতিতেও কিন্তু একজন শিক্ষক হাল ছাড়ছেন না। ছোটদের নিয়ে, শিক্ষার্থীদের নিয়ে নতুন নতুন স্বপ্নের জাল বুনে চলেছেন তিনি। কারণ সমস্ত কিছু থেমে থাকতে পারে, কিন্তু শিক্ষা নয়, বিশেষ করে একদম ছোটদের শিক্ষা। কারণ এই সময়টা ওদের সোনার সময়। এই সময়টি সারা জীবন ধরে মনে পড়বে ওদের। আমাদের নিজেদের কথাও যদি আমরা ভেবে দেখি, ছোটবেলার কথা মনে পড়লেই নস্টালজিক হয়ে উঠি আমরা। সেই সময়টা অত অনুভব করতে পারি না, তখন চাহিদা থাকে খুব দ্রুত বড় হয়ে ওঠার, অনেক কিছু স্বাধীনতা পাওয়ার। কিন্তু বড় হয়ে বুঝতে পারি ছোটবেলাটা অত তাড়াতাড়ি শেষ না হলেই বোধহয় ভালো হতো। তো যেটা বলছিলাম, সেই যুদ্ধবিধ্বস্ত দেশে শিক্ষা নিয়ে নতুন নতুন এক্সপেরিমেন্ট করে চলেছেন এক মাস্টার মশাই অদম্য জেদ নিয়ে, এবং তার শেখানোর ধরনটা, তার ভাষায় ছাত্রছাত্রীদের সাহায্য করার ধরনটা অন্য পাঁচজন শিক্ষকের থেকে সম্পূর্ণ আলাদা। তার স্কুলও তাই অন্য পাঁচটি স্কুলের থেকে সম্পূর্ণ আলাদা। কিন্তু সেই স্কুলের জয়গান বড় হয়ে উঠে গাইছেন তাঁরই এক ছাত্রী। সেই গল্পটি কয়েকটি পর্বে পাঠ করে শোনাচ্ছি আমরা আপনাদেরকে। আমাদের সাথে থাকতে চাইলে এই বিষয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পর্বগুলি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে একটি করে লাইক করবেন, শেয়ার করতে পারেন এবং অবশ্যই এ সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমরা চাই আমাদের এই জার্নিতে আপনারা আমাদের পাশে থাকুন। আজকের নতুন পর্ব শুরু করি চলুন আমরা। প্রতিটি পর্বে কয়েকটি চ্যাপ্টার আমরা বেছে নিচ্ছি। আজকের চ্যাপ্টার শুরু হচ্ছে স্পোর্টস এই হেডলাইন দিয়ে।
প্রতি বছর নভেম্বর মাসের 3 তারিখে তোমইতে স্পোর্টস হতো। অনেক গবেষণার পর হেডমাস্টার মশাই এই দিনটাকে বার্ষিক খেলাধুলোর দিন হিসেবে বেছেছিলেন, কারণ উনি দেখেছিলেন যে ওই দিনটাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবচেয়ে কম থাকে। কি জানি কিভাবে উনি এই ব্যাপারটা বুঝেছিলেন। হয়তো নভেম্বরের 3 তারিখকে শরতের শেষ দিন মনে করা হতো বলে হেডমাস্টার মশাই এই দিনটিকে বেছেছিলেন, কিংবা হয়তো আবহাওয়ার তথ্য সংগ্রহ করে করে উনি এই সিদ্ধান্তে পৌঁছেছিলেন। এমনও হতে পারে যে মেঘের দল ঠিক করেছিল শিশুদের এই আনন্দ উৎসবটিকে মাটি করবে না। আহারে, কত না উৎসাহের সঙ্গে ওরা ওদের স্কুলকে সাজিয়ে তুলতো এই স্পোর্টসের জন্য। আশ্চর্য, এই দিনটাতে কিন্তু সত্যি কখনো বৃষ্টি হতো না। তোমইতে সবকিছুই ছিল অন্যরকম, বার্ষিক খেলাধুলার অনুষ্ঠানটিও তাই। যে দুটি খেলা অন্য স্কুলে হতো তা ছিল টাগ অফ ওয়ার, দড়ি টানাটানি আর 3 পায়ের দৌড়। বাকি সব খেলাই ছিল হেডমাস্টার মশাইয়ের নিজস্ব আবিষ্কার। তেমন কোনো বিশেষ জিনিসেরও দরকার হতো না, রোজকার ব্যবহারের সামগ্রী দিয়েই সেই সব খেলার আয়োজন করা যেত। যেমন ধরো কার্প রেস। কয়েকটা লম্বা আর রংচঙে কাপড়ের কার্প মাছ মাটিতে শোয়ানো থাকতো। যেমন কার্প মাছ মে মাসের বয়েজ ডে উৎসবের দিন বাঁশের খুঁটি থেকে টাঙানো হয়, ঠিক তেমনি। বাঁশি বাজলেই ছেলে মেয়েদের কাপড়ের কার্পের দিকে ছুটে গিয়ে মাছের গোল মুখের ভিতর দিয়ে পেটে চলে গিয়ে একেবারে ল্যাজ দিয়ে বেরিয়ে আসতে হতো। তারপর আবার খেলা শুরুর জায়গায় ফিরে যেতে হতো। 3টে কার্প মাছ, একটা লাল আর দুটো নীল। তাই এক এক রাউন্ডে কেবল 3 জন করে খেলতে পারত। দেখতে সহজ লাগলেও খেলাটা ছিল বেশ শক্ত। মাছের পেটের ভেতরটা অন্ধকার, ওদিকে মাছগুলো আকারে খুব লম্বা, তাই অনেক সময় ছেলে মেয়েদের বোঝার উপায় থাকতো না লেজ না মুড়ো কোন দিকে তারা চলেছে। তোত্তো চান সহ বেশ কয়েকজন অনেক দূর পর্যন্ত হামা দিয়ে চলার পর বুঝতে পারত যে ওরা মাথার দিকটাতেই ফিরে যাচ্ছিল। তখন আবার ঘুরে গিয়ে হামা দিতে শুরু করতে হতো। বাইরে থেকে খেলাটা দেখতে ভারী মজার ছিল। মাছের পেটের ভেতরে ছেলে মেয়েরা দিক পাল্টাচ্ছে, হামা দিচ্ছে, মনে হতো 3টে জ্যান্ত কার্প মাছ আঁকা বাঁকা হয়ে চলছে বুঝি।
আর একটা খেলার নাম ছিল মায়ের খোঁজে। বাঁশি বাজা মাত্র ছেলে মেয়েদের আড়াআড়ি করে দাঁড় করানো একটা মইয়ের ফাঁক দিয়ে গলে গিয়ে ওপারে রাখা একটা ঝুড়ি থেকে একটা করে খাম তুলে নিয়ে সেটা খুলে ভেতরের কাগজটা পড়ে নিতে হতো। ধরো তাতে যদি লেখা থাকতো সাক্ষ্যচানের মা, তখন যে সেই কাগজটা পেত তাকে ছুটতে গিয়ে দর্শকদের আসন থেকে সাক্ষ্যচানের মাকে খুঁজে নিয়ে তার হাত ধরে ছুটে গিয়ে দৌড়টা শেষ করতে হতো। মইয়ের ভিতর দিয়ে গলে যাওয়ার সময় খুব সাবধানে বেড়ালের মতো নিপুণভাবে চলতে হতো, নয়তো পিছনটা মইয়ের ফাঁকে আটকে যেতে পারত। তাছাড়া সাক্ষ্যচানের মাকে হয়তো বাচ্চারা চিনত, কিন্তু কাগজে যদি লেখা থাকতো মিস ওকুর বোন বা মিস্টার কুৎসুর মা কিংবা মিসেস কুনিনরির ছেলে, যাদের সঙ্গে ওদের কখনো দেখাই হয়নি, তখন ভিড়ের মধ্যে গিয়ে ডাক দিতে হলো মিস ওকুর বোন বলে। এটা করতে সাহসের প্রয়োজন হতো। কেউ যদি ঘটনাচক্রে নিজের মায়ের নাম লেখা কাগজটাই তুলতো তাহলে তো কথাই নেই, অমনি সে লাফাতে লাফাতে মাকে এসে বলতো, মা মা চলো। দর্শকদেরও এই খেলাটার সময় সতর্ক থাকতে হতো, কখন যে কার ডাক পড়বে কে জানে। আর নাম ডাকা মাত্র তো বেঞ্চ বা মাদুর ছেড়ে উঠে দাঁড়িয়ে ভিড়ের মধ্যে একটু পথ করে নিয়ে যতটা সম্ভব তাড়াতাড়ি গিয়ে অপেক্ষারত বাচ্চাটির হাত ধরে ছুটে গিয়ে দৌড়টা শেষ করতে হতো। তাই যখনই কেউ একজন এসে দর্শকদের সামনে দাঁড়াতো, তখন এমনকি বাবারা পর্যন্ত দম বন্ধ করে নামটা শোনার জন্য অপেক্ষা করতেন। নিজেদের মধ্যে গল্পগুজব বা টুকটাক কিছু খাওয়ার কোনো প্রশ্নই উঠত না। শিশুদের মতো বড়দেরও প্রায় সমানভাবেই খেলায় যোগ দিতে হতো। হেডমাস্টার মশাই আর অন্য শিক্ষকরা ছেলে মেয়েদের সঙ্গে দু দলে ভাগ হয়ে গিয়ে টাগ অফ ওয়ার খেলতেন। সবাই মিলে দড়ি ধরে টানাটানি করত আর হেইয়ো হেইয়ো বলে চেঁচাতো। ইয়াসুয়াকি চানের মতো যাদের দড়ি টানাটানিতে অসুবিধে, তাদের কাজ ছিল দড়ির মাঝখানে বাঁধা রুমালটা কোন দিকে বেশি চলে যাচ্ছে এবং ফলে কোন দল জিতছে তার প্রতি লক্ষ্য রাখা। শেষের খেলাটা ছিল রিলে রেস। এতেও গোটা স্কুল যোগ দিত, কিন্তু এই খেলাটাও তোমোইতে অন্যভাবে খেলা হতো। খুব বেশি দূর পর্যন্ত কাউকেই দৌড়তে হতো না। প্রত্যেককে হল ঘরে যাবার যে গোল সিঁড়ি আছে তা দিয়ে একবার উঠতে হতো, একবার নামতে হতো। আপাত দৃষ্টিতে দেখতে তো জলের মতো সোজা, কিন্তু খেলাটা আসলে খুব একটা সহজ ছিল না। গোল সিঁড়িগুলো ছিল খুব গায়ে গায়ে লাগানো, সিঁড়ির ধাপটা বিশেষ বড় ছিল না। তাছাড়া নিয়ম ছিল যে এক এক ধাপের বেশি সিঁড়ি এক একবারে পেরোনো যাবে না। কাজটা সহজ ছিল না, বিশেষ করে যাদের পা লম্বা ছিল তাদের জন্য।
তাই যে সিঁড়ি দিয়ে রোজ ওরা দুম দাম করে ওঠানামা করত, স্পোর্টসের দিনে সেই সিঁড়িগুলোই কেমন যেন পাল্টে যেত। ছেলে মেয়েরা সব হাসতে হাসতে চেঁচাতে চেঁচাতে ওপর নিচ করতে লাগতো। দূর থেকে দেখলে মনে হতো যেন একটা রঙের মিছিল, একটা রকমারি কাঁচের ক্যালাইডোস্কোপ। সব মিলিয়ে গোল সিঁড়িটা ছিল ৮টা। তোত্তো চানের প্রথম স্পোর্টসের দিনটিও চমৎকার মেঘমুক্ত ছিল, যেমনটা হেডমাস্টার মশাই প্রত্যাশা করেছিলেন। আগের দিন ছেলে মেয়েরা রঙিন কাগজ কেটে শিকল আর তারা বানিয়ে চারদিকে টাঙিয়ে দিয়েছিল। ওদিকে আবার জমজমাট সব সুর বাজছিল গ্রামাফোনে। সব মিলে বেশ একটা উৎসব উৎসব ভাব। তোত্তো চান ছোট্ট কালচে নীল রঙের শর্টস আর সাদা ব্লাউজ পরে এসেছিল। ওর আসল ইচ্ছে ছিল অবশ্য অ্যাথলেটিক ব্লুমার পরার, মানে যে ছোট প্যান্টগুলোতে বেশ কুচি কুচি করা থাকে আর যা পরে মেয়েরা দৌড়য় বা অন্যান্য সব অ্যাথলেটিক্সের খেলা খেলে। খুব ইচ্ছে ওর ব্লুমার পরার। ও ধরে নিয়েছিল যে ওই প্যান্ট পরে খেললেই খেলাটা খুব সুন্দর হবে। তোত্তো চান মাকে বলেছিল যে ওই রকম ছোট্ট প্যান্ট পরেই ও স্পোর্টসে যেতে চায়, কিন্তু অনেক খুঁজেও ওর মাপের ছোট্ট ব্লুমার পাওয়া যায়নি। কি আর করা, ওকে শর্টস পরেই আসতে হলো। একটা আশ্চর্য ঘটনা ঘটলো ওই স্পোর্টসের দিনে। তাকাহাসি, যার কিনা হাত পাগুলো ওই রকম ছোট, স্কুলের সবচেয়ে বেটে মানুষ, সেই সব খেলায় প্রথম হতে থাকলো। একদম অবিশ্বাস্য একটা ব্যাপার। সবাই যখন কার্প মাছের পেটের মধ্যে ঢুকে হাঁচড় পাচড় করছিল, তাকাহাসি ততক্ষণে দৌড় শেষ করে ফেলেছিল। মইয়ের ভিতর দিয়ে যতক্ষণে বাকিরা কেবলমাত্র মাথাটুকু গলাতে পেরেছিল, তাকাহাসি ততক্ষণে কোথায় কত দূরে পৌঁছে গিয়েছিল। আর রিলে রেস, অন্যরা তো অনেক কষ্ট করে এক ধাপ এক ধাপ সিঁড়ি বেয়ে উঠছিল নামছিল, কিন্তু তাকাহাসি বেশ তরতর করে উঠে নেমে ওর দৌড় শেষ করে ফেলছিল। ঠিক যেন ছায়াছবির কোনো অংশ একটু দ্রুত গতিতে চালিয়ে দেওয়া হয়েছে। সবাই বলল, এই চল, তাকাহাসিকে হারাতেই হবে। ওকে টপকে যাওয়ার সংকল্প থাকলেই কেউ ওকে হারাতে পারছিল না। তোত্তো চানও চেষ্টা করলো, কিন্তু পারল না। সোজা পথে যেটুকু ছোটার ব্যাপার ছিল তাতে তাকাহাসি পিছিয়ে পড়লেও জটিল ব্যাপারগুলোতে প্রতিবারই ও জিতে যাচ্ছিল। খুব খুশি হয়ে গর্বে বুক ফুলিয়ে তাকাহাসি পুরস্কার নিতে গেল। ও সব কটা খেলাতেই প্রথম হয়েছিল, তাই পুরস্কারের পর পুরস্কার পেতে লাগলো। সবারই একটুখানি হিংসে হচ্ছিল। সামনের বছর আমি তাকাহাসিকে হারাবোই হারাবো মনে মনে এমন সংকল্প করলেও প্রতি বছরই তাকাহাসি সমস্ত পুরস্কার পেয়ে স্কুলের সবচেয়ে ভালো খেলোয়াড় হয়ে গিয়েছিল।
পুরস্কারের ব্যাপারটাও হেডমাস্টার মশাই নিজের মতো করে ভেবেছিলেন। প্রথম পুরস্কার একটা মস্ত মূলো, দ্বিতীয় পুরস্কার দুটো বারডকের শিকড়, তৃতীয় একাটি পালং শাক, এই ধরনের সব জিনিস। অনেকদিন পর্যন্ত তোত্তো চান মনে করত যে সব স্কুলেই বুঝি স্পোর্টসে এমন সব শাক সবজি পুরস্কার দেওয়া হয়। তখনকার দিনে বেশিরভাগ স্কুলেই নোট বই, পেন্সিল, রাবার ইত্যাদি পুরস্কার দেওয়া হতো। তোমইয়ের ছেলেমেয়েরা এ কথাটা জানতো না ঠিকই, কিন্তু ওই মূলো আর বারডকের ব্যাপারটা ওদের একটুও ভালো লাগতো না। যেমন ধরো তোত্তো চান কয়েকটা পেঁয়াজ আর এক জোড়া বারডকের শিকড় নিয়ে ট্রেনে করে বাড়ি ফিরতে ওর খুবই লজ্জা লাগছিল। প্রথম, দ্বিতীয়, তৃতীয় ছাড়া কিছু বাড়তি পুরস্কারও দেওয়া হতো, ফলে প্রত্যেকেই কিছু না কিছু একটা সবজি পেয়ে যেত। কিন্তু সবজি নিয়ে বাড়ি ফিরতে এত লজ্জাই বা কেন? মায়ের জন্য বাজার থেকে কিছু একটা কিনতে আনতে কই লজ্জা তো করে না ওদের। কিন্তু কি জানি কেন স্কুল থেকে সবজি নিয়ে বাড়ি ফিরছে ওদের মনে হতো এই ব্যাপারটা খুবই বোকা বোকা। মোটা মতো একটি ছেলে একটা বাঁধাকপি পুরস্কার পেয়ে ভেবেই পাচ্ছিল না সেটা নিয়েও কি করবে। আমি এটা নিতে চাই না, এটা আমি ফেলে দেব, ও বলল। গাজর, মূলো ইত্যাদি নিয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে অন্য ছেলে মেয়েরাও এই ধরনের কথাবার্তা বলছিল। হেডমাস্টার মশাইয়ের কানেও নিঘাত কথাগুলো পৌঁছেছিল, কারণ উনি উঠে এসে ওদের সামনে দাঁড়িয়ে বললেন, কি হয়েছে বলো তো, তোমরা এগুলো নিতে চাও না বুঝি? খানিক থেমে থেকে উনি বললেন, মাকে গিয়ে এগুলো দিয়ে বলো আজ রাতের জন্য কিছু একটা রান্না করতে। এই সবজিগুলো তো তোমরা নিজেদের পরিশ্রম দিয়ে উপার্জন করেছো, তোমাদের বাড়ির সবার জন্য তোমরা নিজেরা কিছু একটা রোজগার করে নিয়ে যাচ্ছ আজ। এটা ভাবতে তোমাদের ভালো লাগছে না? এগুলো খেতে নিশ্চয়ই খুব ভালো লাগবে, দেখো। হেডমাস্টার মশাই ঠিকই বলেছিলেন। এই প্রথম তোত্তো চান ওর বাড়ির জন্য কিছু একটা নিজে রোজগার করে নিয়ে যাবে। এ তো দারুণ ব্যাপার। আমি মাকে মশলাদার বারডক রাঁধতে বলবো। হেডমাস্টার মশাইকেও বলল। পেঁয়াজ দিয়ে কি করতে বলবো এখনো ভাবিনি। এবার অন্যরাও ভাবতে শুরু করলো বাড়িতে সেই রাতে কি কি রান্না হতে পারে সেই কথা। আর যে যার ভাবনা হেডমাস্টার মশাইকে বুঝিয়ে বলতে লাগলো। চমৎকার, এবার তাহলে তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো বলে হেডমাস্টার মশাই খুব সুন্দরভাবে হাসলেন। ওর চোখ মুখ যেন আলোয় ঝলমল করে উঠল। এই সবজিগুলো রান্না হবার পর ছেলে মেয়েদের বাড়িতে সবাই মিলে কেমন স্পোর্টসের গল্প করতে করতে রাতের খাবার খাবে।
হয়তো মনে মনে সেই কথাটাই ভাবছিলেন উনি। তাকাহাসির কথাটাই যে বেশি করে ভাবছিলেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ছেলেটার খাবার টেবিল তো সেদিন প্রথম পুরস্কারের সবজিতে বোঝাই হয়ে গিয়েছিল নিশ্চয়ই। হেডমাস্টার মশাই ভাবছিলেন ছেলেটার নিশ্চয়ই এই দিনটার কথা বেশি করে মনে থাকবে। ও যে এত বেটে, ও যে আর একটুও বাড়বে না, এই নিয়ে রীতিমতো হীনমন্যতা তৈরি হওয়ার আগে ওর এই দিনটার কথা মনে পড়বেই পড়বে। কে জানে, এই অদ্ভুত সব খেলা হয়তো ওর কথা ভেবেই এমন সব খেলার আবিষ্কার করেছিলেন হেডমাস্টার মশাই, যাতে তোমোইয়ের স্পোর্টসে তাকাহাসি সব কটা প্রথম পুরস্কার পেতে পারে। পরের চ্যাপ্টারের হেডলাইন, কবি ইসসা। ছেলেমেয়েরা হেডমাস্টার মশাইকে ভালোবেসে ইসসা কোবায়াশি বলে ডাকত। ভালোবেসে ওর নামে ওরা একটা কবিতাও লিখেছিল, ইসসা কোবায়াশি আমাদের খুব প্রিয়, মাথায় মস্ত টাক। 19 শতকের এক বিখ্যাত কবি ছিলেন ইসসা নামে। তার পদবিও ছিল হেডমাস্টার মশাইয়ের মতো কোবায়াশি। এই ইসসা কোবায়াশি 3 লাইনের হাইকু কবিতা হেডমাস্টার মশাই শোসাকু কোবায়াশি খুব ভালোবাসতেন। ওদের এত বেশি শোনাতেন ইসার কবিতা যে হেডমাস্টার মশাইয়ের মতো ইসাও ছেলে মেয়েদের কাছের মানুষ হয়ে গিয়েছিলেন। ইসার কবিতায় একটা আশ্চর্য সততা আর গভীরতা ছিল যা হেডমাস্টার মশাইকে মুগ্ধ করত। জীবনের ছোট্ট ছোট্ট সামান্য জিনিস নিয়ে লেখা কবিতা, সেই সময়কার অসংখ্য হাইকু কবির মাঝখানে ইসা ছিলেন স্বতন্ত্র। তার নিরাভরণ পদ্যের শিশুসুলভ সারল্য হেডমাস্টার মশাইকে খুব আকর্ষণ করত। তাই একটু সুযোগ পেলেই উনি ছাত্রছাত্রীদের ইসার কোনো একটা কবিতা শিখিয়ে দিতেন। ওরাও লাইনগুলো মুখস্থ করে নিত। যেমন, ও ভাই রোগা ব্যাং, তুমি হেরো না যেন, ইসা আছে তোমার পাশে। চড়াই, ছোট্ট চড়াই, সরে দাঁড়াও সরে দাঁড়াও, ওই আসছে রাজার ঘোড়া। মাছিটাকে ছেড়ে দাও, হাত নিংড়ে পা নিংড়ে, ও তো তোমার দয়াই চায়। হেডমাস্টার মশাই একবার একটা হাইকুতে সুর দিয়েছিলেন আর ছেলেমেয়েরা সবাই মিলে গেয়েছিল, এসো খেলো আমার সাথে, ওগো ছোট্ট অনাথ ভাই, চড়াই আমার মা হারা চড়াই। অনেক সময় আবার হেডমাস্টার মশাই হাইকুর ক্লাস নিতেন, যদিও সেটা ঠিক পাঠ্যসূচির মধ্যে পড়তো না। তোত্তো চান জীবনের প্রথম হাইকুটা লিখেছিল নোড়াকুড়ো সম্পর্কে। নোড়াকুড়ো ছিল ওর প্রিয় গল্পের চরিত্র, একটা কুকুর যাকে নিয়ে একটা কমিক বেরোতো সে সময়কার একটি ছোটদের পত্রিকাতে। নোড়াকুড়ো নাকি একজন সাধারণ সৈন্য হয়ে যুদ্ধে যোগ দিয়েছিল, তারপর ধীরে ধীরে চাকরিতে ওঠানামা করতে করতে অবশেষে বেশ উঁচু পদে চলে গিয়েছিল।
নেড়ি কুকুর ব্ল্যাক চলেছে বিশ্ব ভ্রমণে, এখন সে আর যুদ্ধে নেই বলে। হেডমাস্টারমশাই বলেছিলেন, চেষ্টা করবে সহজ কিছু নিয়ে হাইকু লেখার, তুমি যা ভাবছো তেমন কিছু নিয়ে লিখবে। তোত্তো চানের কবিতাটাকে ঠিক হাইকু বলা চলে না, কিন্তু ওর মাথার মধ্যে তখন কেমন ভাবনা চলতো তার একটা আভাস পাওয়া যায় ওই তিনটে লাইন থেকে। এমনিতে হাইকুতে 5 7 5 একটা ছন্দ ভাগ থাকার কথা, ওরটা 5 7 7 হয়ে গিয়েছিল। আসলে ইসসার ছোট্ট চড়াই নিয়ে লেখা হাইকুটাতে 5 8 7 ছন্দভাগ দেখে ও ভেবেছিল ওরটাও বুঝি চলবে। যেদিন ওরা কুহনবুৎসু মন্দিরে হাঁটতে যেত, কিংবা যেদিন বৃষ্টি পড়তো বলে ওরা বাইরে খেলতে যেতে পারতো না আর সবাই মিলে হলঘরটাতে জড়ো হতো, সেদিন তোমোয়ের ইসসা কোবায়াশি ওদের হাইকু শোনাতেন। মাঝে মাঝে হাইকু দিয়ে হেডমাস্টার মশাই নিজের মনের কথা প্রকাশ করতেন। জীবন আর প্রকৃতি সম্পর্কে ওর ভাবনা হাইকুর 3 লাইনের মধ্যে ফুটে উঠত। মনে হতো ইসসার কিছু হাইকু যেন তোমোয়ের জন্যই লেখা হয়েছিল। বরফ গলে যায়, হঠাৎ সারা গ্রামে শিশুরা হেসে ওঠে। আজকে আমাদের গল্প পাঠের আসর এই পর্যন্তই। আজকে যে দুটি চ্যাপ্টার আমরা পড়ে শোনালাম, দেখলাম প্রথম চ্যাপ্টারটিতে স্পোর্টস, এই চ্যাপ্টারটিতে হেডমাস্টার মশাই সোসাকু কোবায়াশি কত নতুন নতুন মজাদার খেলা উদ্ভাবন করেছেন। সেগুলিতে শুধুমাত্র ছাত্রছাত্রীরাই অংশগ্রহণ করছে না, করছেন তাদের বাবা মায়েরাও। এবং আরও দেখতে পেলাম স্কুলের যে সমস্ত বাচ্চারা ঠিক অন্যদের মতো অতটা সক্ষম নয়, বিশেষভাবে সক্ষম, তারা যাতে কোনো রকম হীনমন্যতায় না ভোগে তাদের শারীরিক প্রতিবন্ধকতার কারণে, সেদিকটায় তার কি কঠিন নজর, তাদের জন্যই যেন ভেবে ভেবে এই খেলাগুলোর উদ্ভাবন করেছিলেন তিনি। অন্য সব ছাত্রছাত্রীরা তো সব ক্ষেত্রে অনেকটা এগিয়ে যেতে পারবেই, কিন্তু এদের উৎসাহ দেওয়ার জন্যই এই খেলাগুলোর উদ্ভাবন। এবং দেখাও যেত যে সেই সমস্ত ছাত্রছাত্রীরাই এই খেলাগুলোতে খুব ভালো ফল করত। তাদের যে উৎসাহ ভরা মুখগুলো, সেগুলো নিশ্চয়ই তাকে খুবই আনন্দ দিত। তার প্রতিটি কাজের পিছনে থাকতো এরকম চমৎকার কিছু উদ্ভাবন, যেগুলি দেখে তার প্রতি আমাদেরও শ্রদ্ধায় মাথা নিচু হয়ে ওঠে। এবং তার পরের চ্যাপ্টারে আমরা দেখতে পেলাম ছেলে মেয়েদের, ছাত্রছাত্রীদের তিনি মৌলিক কিছু লিখতে শেখাচ্ছেন, সেটাও মজার ছলে। কখনোই তাদের মনে হচ্ছে না জোর করে তাদের কিছু শেখানো হচ্ছে। তাদের এমন মজা করে আনন্দ করে নিজেদের কথা লিখতে শেখাচ্ছেন, ছন্দ শেখাচ্ছেন। জাপানে তখনকার দিনে খুব জনপ্রিয় একটি কবিতার ধরন হাইকু শেখাচ্ছেন, দেখে সত্যিই আমাদের খুব ভালো লাগে।
আমাদের এই পর্বগুলি কেমন লাগছে আমাদের, আপনাদের একটু আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আবার এরকম একটি পরের পর্বে। ভালো থাকবেন সবাই, নমস্কার।